শুভ দুপুর বন্ধুরা, শ্যামলী জীবনের পাঁচমিশালিতে সকলকে স্বাগত। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। আর আজকে কি রান্না করেছি চলো আজকে বাড়তে বাড়তে শেয়ার করে নিই। দেখো তুমি ভাতটা বেড়ে দিচ্ছি কিন্তু
হ্যাঁ দাও।
গরম গরম ভাত এখানে দিয়ে দিলাম। ভাতের সাথে কি দেব? আচ্ছা অল্প করে দিচ্ছি, তারপরে আবার লাগলে দেব।
হুম
ভাতের সাথে কি করেছি, উচ্ছে ভাজা গোল গোল করে।
হুম।
দেখো এই যে গোল গোল করে উচ্ছে ভাজা করেছি, এটা ভাতের ওপর দিলাম, তুমি মেখে খেয়ে নিও।
ওকে।
এর সাথে কি এটা কাঁচা লঙ্কা দেবো?
না থাক।
আচ্ছা আচ্ছা, ভাত হয়ে গেল বাড়া। আচ্ছা বাটি আনতে হবে না, বাটিতে তো দিতে হবে, দাঁড়াও বাটি নিয়ে আসি আমি।
কি মাছ এটা? এটা কি মাছের ঝোল গো? না পেঁয়াজ, পেঁয়াজ আদা দিয়ে রসুন দিয়ে করেছো? আদা পেঁয়াজ রসুন না একদম পাতলা করেছো? দেখে তো মনে হচ্ছে একদম হালকা পাতলা রান্নাটা করেছো। ঠিক আছে, খেলে বোঝা যাবে কীরকম হয়েছে।
মাছের ঝোলটা
মাছের ঝোলটা কি পেঁয়াজ রসুন না হালকা?
না না, মাছের ঝোলটা জিরে আদা বাটা দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই চাকা রয়েছে, মানে মাছের এইগুলো রয়েছে, আর একটা লেজা রয়েছে, লেজাটা রাতের জন্য রেখে দেবো।
হুম হুম।
আর পেঁপে আলু দিয়ে এটা জিরে আদা বাটা দিয়ে ঝোল করেছি।
আচ্ছা আচ্ছা, বেশ।
কেমন হয়েছে খেয়ে বলো।
আচ্ছা, আর কি করেছো?
আচ্ছা মাছের এইটা সাজিয়ে দিলাম। আর একটা জিনিস আছে, সেটা আমি এইবার প্রথম এইবারে করলাম, দেখো কেমন হয়েছে খেয়ে।
হুম, থাক এটা। আচ্ছা, কি?
আচ্ছা জিনিসটা দেখাই কি করেছি, দাঁড়াও। এইটা করেছি দেখো, বড়া দিয়ে আলু দিয়ে আদা পেঁয়াজ রসুন সব দিয়ে, এটা দেখো বেশ রসা রসাটা মাখা মাখা মতো করেছি।
বাহ, দেখতে তো সুন্দর। দারুণ দেখতে। হ্যাঁ,
এটা হচ্ছে ছোলার ডাল বেটে শিলেই বেটেছি, আমার মিক্সি যেহেতু নেই আমি শিলেই বাটি সব কিছু।
দারুণ তো।
এটা ছোলার ডালের বড়া, মানে ছোলার ডালকে বেটে বড়া দিয়ে এটা হ্যাঁ আলু দিয়ে ঝোল করে, ঝোল নাই রসা রসা বেশ মেখে খাওয়া যাবে।
বাহ, রসা রসা, দারুণ।
তো এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। আমি থালা সাজিয়ে দিলাম, থালা সাজানোটা কেমন হলো তোমরা অতি অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর আমরা খেতে থাকি, ততক্ষণের জন্য টাটা।